নমস্কার সবাইকে, আজকে আমি রান্না করে দেখাবো আলু ফুলকপির ডালনা। আলুগুলো এভাবে আমি কেটে নিয়েছি আর ফুলকপিগুলো এভাবে আমি কেটে নিয়েছি। কেটে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। গরম জল আর লবণ দিয়ে ধুয়ে নিয়েছি যাতে পোকা বা কোনো কিছু না থাকে ভিতরে, এই জন্য। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে। এখন প্রথমে আলুগুলো আমি লবণ আর হলুদ দিয়ে প্রথমে আলুগুলো সুন্দর করে ভেজে নেব। আলু ফুলকপির ডালনা রান্না করার জন্য এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, আদা জিরে পেস্ট, গরম মশলা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো সব নিয়ে নিয়েছি। তারপরে একটু জল দিয়ে মিশিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন ফুলকপি ভেজে নেব। ফুলকপি ভাজার মধ্যে একটু ঘি দিয়ে নেব। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে, এই জন্য ভাজার মধ্যে ঘি দিয়ে দিলাম। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আলু ফুলকপি ভেজে নিলাম। এখন আমি এই তেল আর ঘিয়ের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন আর দেব গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি, তেজপাতা। আর মেশানো মশলাগুলো কষিয়ে নেব।
মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা ফুটে ওঠার পরে ভাজা ফুলকপি আর আলুগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন ভাজা আলু আর ফুলকপিগুলো দিয়ে দেব। রান্না করে নেব 15 মিনিট। আলু ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেব স্বাদের জন্য একটুখানি চিনি। দিয়ে দেব সুন্দর ফ্লেভারের জন্য কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দেব ধনিয়া পাতা। আগেই আমি ঘি আর গরম মশলা দিয়ে রেখেছি, এই জন্য এখন আর ঘি গরম মশলা দেব না। এই আলু ফুলকপির ডালনা তোমরা রুটি, লুচি, নরম লুচি এবং পরোটার সাথে তোমরা খেতে পারো। আর গরম ভাতের সাথে তো কথাই নেই, খেতে ভীষণ ভালো হয়। তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।